Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে এই সাড়ে সাতটা মতন বাজে। তো সকালবেলা অনেকটাই সকালে উঠেছি, কাজকর্মগুলো সব এক এক করে কমপ্লিট করেছি। বেশ গরম পড়েছে তো যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কমপ্লিট করে নিলেই আমাদের সকলের জন্য ভালো হয়। তো পুজো টুজো দিয়ে ঘরে ধূপ টুপ দিয়ে নিয়ে আমি একটু নিজের জন্য চা বসালাম। সবাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি কেউ, তো চাটা নিজের জন্য করে একটু বসে শান্তিতে চাটা খাই। কেউ উঠে পড়লে না হুলতাল করলে আমার আর ভালোই লাগে না তখন। তো যাই হোক, নিজের জন্য কাজ মানে কাজগুলো নিজের কমপ্লিট করে এক কাপ নিজের চা নিজেই নিয়ে বসে গেলাম। তো চা খাওয়া কমপ্লিট করে ভাবলাম যে চলো আগে বড় ঘরটা গুছিয়ে ফেলি। তবে তার আগে না নিজেই হাসছিলাম, কি একটা কথা বলেছিল বলে তমাল, আমি নিজেই হা হা করে পাগলের মতন হাসছিলাম। তো এরপরে বিছানা তুলবো বলে সোজা চলে এলাম আমি বড় ঘরে, আর বিছানাপত্রগুলো একেবারে চেঞ্জ করে দিচ্ছিলাম। তমাল বেরিয়ে গেছে, তমালের খুব দরকারি একটা কাজ ছিল, তমাল বেরিয়ে গিয়েছিল। তবে তমাল আবারও আসবে, ওই দরকারি কাজটা কমপ্লিট করার পর আবার আসবে, এসে আবার বেরোবে। তো যাই হোক, আমি এই ঘরের বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম। আর আজকে না চাদরটা চেঞ্জ করেছি, তবে এই চাদরের একটা বালিশের কভারও আছে, মানে পাশ বালিশের কভার। তো ভাবছিলাম যে ওই পাশ বালিশটা বার করে কভারটা চেঞ্জ করে খাটের ওপরে রেখে দিই। অ্যাকচুয়ালি পারফেক্ট পাশ বালিশের কভার না হলে না আমার পাশ বালিশ খাটে রাখতেই ইচ্ছে যায় না। তো যাই হোক, ওই ঘরে বিছানাটা তুলে তুলে দিয়ে চলে এলাম বাবুইয়ের ঘরে। বাবুইও উঠে পড়েছে। বাবুই বারবার আমায় বলছিল, মামা তাড়াতাড়ি আমাকে ডেকে দেবেন। তো ওকে ডাকতে গিয়েছিলাম একবার, তখন বললো একটু পরে উঠছি। তো তারপরে আবার উঠেছে, উঠে ও ফ্রেশ হতে গেছে। আর আমি না যত তাড়াতাড়ি সম্ভব বিছানাগুলো একটুখানি গুছিয়ে দিচ্ছিলাম। আমরা যদি পারফেক্টলি সমস্ত কাজগুলো করতে পারি, সংসারে লক্ষ্মীশ্রী তো বজায় থাকে, নিজের কাজেও বেশ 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 সুবিধা হয়। আমি সব সময়তেই এই কথাটা কিন্তু বলতে থাকি। তো দুটো ঘর গোছানোর পর মনে হলো যে যাই দোতলা থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসি। দোতলায় জামা কাপড়গুলো গোছানোই ছিল, মা গুছিয়েই রেখেছিল। তো সেগুলো নামিয়ে নিয়ে এসে সব একটা একটা করে আলমারির মধ্যে, মানে আমি যেখানে যেটা রাখি তো সেটা সেখানের মধ্যে রেখে দিচ্ছিলাম। তো এরপরে তমাল চলে এসেছিল, আর তমাল এসে না ওর কাজের জন্য বেরিয়ে গেল। আর আমাকে বললো, পিঙ্কি দরজাটা একটুখানি দিয়ে নাও।
আসলে তমাল যেখানে গিয়েছিল সেখানে না খুব ভালো ডালপুরি পাওয়া যায়, আর সেই ডালপুরির লোভে লোভে আজকে আমার ব্রেকফাস্ট করতে, শুধু আমার না বাবুইয়েরও ব্রেকফাস্ট করতে বেশ দেরি হয়ে গিয়েছে। জোর খিদেও পেয়েছিল। আর বাবুই বললো, মা আমি ছাতু খেয়ে নেবো। আমার একদম আজকে ছাতু খেতে ইচ্ছা করছিল না, মনটা ডালপুরি ডালপুরি করছে, খাবো ছাতু, একটু ইচ্ছা করছিল না। তো যাই হোক, বাবুইকে ছাতুটা একটুখানি গুলে দিচ্ছিলাম, আর আমি না মনে মনে ভাবছিলাম আমি একটুখানি লঙ্কা দিয়ে মুড়ি খেয়ে নেবো আবার কি। তো বলে আমি বসে গেলাম খেতে। রান্নার তেমন কোনো তামঝাম নেই, ফ্রিজে দুই রকম ডাল আছে, তরকারি আছে, রাঁধবো হচ্ছে শুধু একটুখানি মাছ, তাও মাছ আছে মোটে দুটো, আর ফ্রিজে আরও আছে শাক। তো সেরকম রান্নার কোনো ঝামেলা নেই, তাই দুটো ডিম আর একটুখানি মাছ রান্না করলেই কিন্তু রান্নার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো মাজছিলাম, আর বাবুই কি বলছিল সেটা আবার শুনতে গিয়েছিলাম। তো এরপরে বাসন মাজ মানে বাসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে বসাবো রান্না। আজকে আবার খুব একটা বেশি বাসন পড়েনি আমার, সকাল ব্রেকফাস্ট রান্না করিনি তো সেই জন্য বাসনের আর খুব একটা ঝামেলা নেই। একটু চায়ের বাসন, আর আমি একটু মুড়ি খেলাম, আর বাবুই খেলো ওই ছাতু, ওই অল্প একটুখানি বাসনই পড়েছে। তো মাছটা ফ্রিজ থেকে বার করে নিলাম, আর ওই যে বললাম ডিম আর মাছ দুটোই রান্না করব, তো মাছটা বার করে নিয়ে ডিমটা ভাজতে বসেছিলাম, মানে বসিয়েছিলাম, আর দুটো ডিম একসাথে করে অমলেট করে নিলাম, আর এটাই ঝাল করে ফেলবো, একসাথেই করে নেবো, কোনো ঝামেলা করবো না আর। তো মাছের মানে মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর এই দুটো পিস আমার কিন্তু হেভি পছন্দের, যদিও বা খাবো না কিন্তু আমি। তো এরপরে না মাছটা মানে মাছের জন্য পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিলাম। আর মশলা অর্থে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর লবণ, আর সামান্য একটুখানি চিনি দেবো, বাস, আর কিছুই না। কাঁচা লঙ্কা দেবো। আজকে আদা রসুন টমেটো কিচ্ছু দেবো না, একদম হালকা হালকা পাতলা করেই এই ঝোলটা রান্না করব। তো মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গিয়েছিলো, তাই আমি এতে জল ঢেলে দিলাম। আর জলটা যেই ফুটে উঠবে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, বাস রান্না কিন্তু হয়েই যাবে, একেবারে কমপ্লিট। তো রান্নাটা কমপ্লিট হলো, তবে মাছটা ঢেলে নিয়েছিলাম। আর একটুখানি গ্যাসে মানে যেগুলো আমি মুছে মুছে রেখে দিই, তেলের জায়গা, এই কি বলবো, এই কাটলারি সেট কী বলে রে বাবা, চামচ ফামচ রাখার এই জায়গা ফায়গাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর তারপরে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নেব। তবে ভাত রান্না করিনি, ভাতটা একটু পরে করবো। এখন মোটে ঘড়িতেই বারোটা মতন বাজে, তো ভাতটা একটু পরে বসাবো, কারণ চালটা ভেজাতে ভুলে গিয়েছিলাম, এটাই হচ্ছে মেন সমস্যা। তাহলে ভাতটা বসিয়েই দিতাম। চালটা একটু ভিজিয়ে রাখলে একটু তো সাশ্রয় হয় না, গ্যাসের সাশ্রয় হয়। ওই যে বললাম লক্ষ্মীশ্রী বজায় রাখতে হবে আমাদেরকেই। এই লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য সংসারে বা লক্ষ্মীমন্ত বউ হয়ে থাকার জন্য আমি কিন্তু সংসারে সত্যিই অনেকটা পরিশ্রম করি। আমার সংসারটা যাতে খুব সুন্দর সাজানো গোছানো একদম পরিপাটি থাকে। তো যাই হোক, রান্না হয়ে গিয়েছিল, আর শুধু ওই যে বললাম ভাতটা হতে বাকি আছে। তো আমি ভাবলাম একটু ঘরদোরগুলো যা যা ঝাড়াঝোড়া করার থাকে তো সেইগুলো একটু ঝাড়ঝুড় করে দিই বলে বড় ঘরে আবার এসে আমি ড্রেসিং টেবিলটা প্রথমে ধরলাম, হালকা হাতে একটুখানি ঝেড়ে দেবো বলে। প্রত্যেক দিন এত ধুলো পড়ে না, মনে হয় মানে ধুলোর বাড়িতে রাজ্যেই থাকি মনে হয়, আমার বাড়ি না ধুলোর বাড়ি কিছুই বুঝতে পারি না। তো আয়না ফায়না ভালো করে যা যা জিনিসপত্র আছে সব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে দিচ্ছিলাম। আর ভাবছিলাম বাবুই তো ওই ঘরে পড়ছে, ও তো আবার সরবে না টরবে না, তো আপাতত এই ঘরটা ঝাড়ি আর ওই ঘরটা দেখি শুধু বুকশেলফটা যদি গুছিয়ে দেওয়া যায়। তো সেই বলে এই ঘরে এসেছি, আসতেই দেখলাম যে না বুকশেলফটা খুব একটা আগোছালো নেই। আর তার মধ্যে উনিও বলে উঠলেন যে না মামা আমি গুছিয়ে নেবো পরে, আপনি যান। তো আমার ওই যে বললাম সেরকম কিছুই কাজ ছিল না, তো গাছগুলোতে ভাবলাম একটুখানি জল স্প্রে করে দিই, বেশ গরমটা তো পড়েছে না, আর এই গাছের জলগুলো খুব ফাস্ট শেষ হয়ে যাচ্ছে, যেমন এই মানি plant এর জলটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো এরপরে সব গাছগুলো ধুলো ফুলোও পড়েছিল, তো এই ভালো করে একটুখানি জল স্প্রে করে দিচ্ছিলাম সমস্ত গাছগুলোতে। আর এই গাছে জল স্প্রে করলে বেশ বেশ ফ্রেশ হয়ে যায় গাছগুলো। তো এরপরে ওই যে বললাম ভাত বসানো বাকি ছিল, তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়েও এসেছিলো। আর ওই যে ফ্রিজে বেশ কিছু জিনিসপত্র আছে বললাম না, তো সেই জিনিসপত্রগুলো ফ্রিজ থেকে বার করছিলাম, বার করে একটু গরম করে রেখে দেবো। আবার গরমকাল পড়েছে, কারেন্ট যাওয়ার তো একটা সমস্যা থাকে, তো ঝাড় রিস্ক নিয়ে লাভ নেই। তো ভাবলাম আগেই সব জিনিসপত্রগুলো গরম করে নিই। তো সেই বলে মাইক্রোওভেনের মধ্যে সব একটা একটা করে জিনিস আমি দিয়ে নিচ্ছিলাম।
তো কাজকর্ম তো আমার মোটামুটি হয়েই এসেছে, আর এই ভাতটা উপর দিলেই মোটামুটি এই বেলার মতন কাজ আমার শেষ হবে। আর এবার একটু ফ্রেশ হব আর খেতে বসবো, এছাড়া আর এই বেলার মতন কোনো কাজ নেই। তো ভাতটা আমি আপাতত উপর দিয়ে নিই, আর নিলেই কাজ শেষ। তো ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.